বাঙালি মানেই উৎসব, বাঙালি মানেই আনন্দ, বাঙালি মানেই অনুষ্ঠান। নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে আমি মুনি, আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির প্রিয় তালের বড়া রেসিপিটা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। এই তালের বড়া রেসিপিটা করার জন্য যা যা উপকরণ নিয়েছি সেগুলো সবই দেখাবো। দেখুন, একদম প্রথমেই তালের কাঁধটা নিয়েছি, সেটাকে দেখাচ্ছি। এই তালের কাঁধ কি করে বার করতে হয় একদম আঁশ ছাড়া, সেই ভিডিওটা আমি দিয়েছি, প্রয়োজন হলে দেখে নেবেন। তালের কাঁধের ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই তালের কাঁধটা নিয়েছি আর প্রথমেই ময়দা নিয়েছি। দেখুন, ময়দা নিয়েছি, তারপরেই নিয়েছি কলা। আমি সিঙ্গাপুরি কলা নিয়েছি, আপনারা চাইলে কাঁঠালি কলাও নিতে পারেন। সিঙ্গাপুরি কলা আমি দিয়েছি কারণ এর একটা সুন্দর গন্ধ আছে। এই গন্ধটার জন্য তালের বড়াটাও খুব সুন্দর গন্ধ হয়। তারপরে নিয়েছি চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই রকম পরিমাণে চিনি দেবেন। আমি একটু অল্প দিয়েছি, হালকা মিষ্টি দেবো তাই। এরপরে কলা, চিনি আর ময়দা একসঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, দেখুন। এরপরেই এই তালের কাঁধটাকে আমি দিয়ে দিচ্ছি। তালের কাঁধটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি suji, তারপর দিচ্ছি চালের গুঁড়ো, তারপরে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিয়েছি দেখুন। চিনিটা যাতে গলে যায় ভালোভাবে মাখাতে হবে। এরপরে দিচ্ছি একটু নুন আর একটু খাবার সোডা। এটা দিলে বড়াটা খুব মুচমুচে হয়। এগুলোকেও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে দেব। কড়াটা আমি একটু ছোট ধরনের নিয়েছি, যাতে অল্প তেলে তেলটা অনেকটা উঠে আসে আর বড়াগুলো যাতে ডুবা তেলে ভাজা হয়। ছড়ানো কড়া নিলে আবার অনেকটা তেল লাগবে, সেই জন্য কড়াটা আমি ছোট নিয়েছি। তেলটা ঢেলে দিচ্ছি, তেল আরেকটুখানি নিয়ে নেব, তাহলে খুব অল্প সময় বড়াগুলো সব ভাজা হয়ে যাবে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি বড়াগুলোকে ভাজবো। মাখাটাকে এইভাবে আঙুলের ফাঁক থেকে যদি ফেল ফেলি খুব সুন্দর গোল গোল হবে, প্লেন, গাটা প্লেন হয়, সেই জন্য এইভাবেই আমি ফেলি। তেলটা যত সুন্দর গরম হয় বড়াটাও দেওয়ার সঙ্গে সঙ্গেই লেগে যায় না, একটার সাথে একটা লেগে গেলে জোড়া জোড়া হয়ে যায়। তেলটা ভালো করে গরম হলে এটা আর হয় না।
দেখুন বড়াগুলো ছাড় ছাড় মতো হয়েছে। ভালো করে ভেজে নেব। এই যে যে লালটা হয়েছে, হালকা হালকা লাল রয়েছে, এই সময় তুলে নিলে বড়া ঠান্ডা হলে সুন্দর লাল রঙটা হয়। আর যদি খুব লাল করে তুলে ভেজে তুলতে যাই তাহলে ঠান্ডা হলে একদম কালো কালো টাইপের হয়ে যায়। দেখুন এইরকম অবস্থাতেই তুলতে হয়। আবারও আমি দিয়ে দিচ্ছি। একটা বড়া আমি গ্যাসের ওপর রাখবো। আমার শাশুড়ি মাকে দেখেছি যে কোনো পিঠে করতে গেলে প্রথমেই উনুনের উপর একটা দিয়ে দিত, সেই জন্য আমিও দিই। দিতেই হবে এরম কোনো ব্যাপার না, আমিও দিই। যাই হোক, বড়াটা ভাজছি দেখুন, এইরকম লালটা হলেই তুলে নেব। খুব সুন্দর কালারটা এসছে। বর্ষাকালে তালের বড়া এটা একটা খুব সুন্দর আইটেম।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভিডিও সম্পর্কে আমাকে কিছু জানাতে হলে অথবা আমার থেকে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.